SabbirRahman কি জাতীয় দলে ফেরার পথে? ঢাকা প্রিমিয়ার লিগে পার্টেক্সের হয়ে দুর্দান্ত ব্যাটিং করে সেই সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছেন তিনি। প্রাইম ব্যাংকের বিপক্ষে 43 বলে 53 রানের ঝোড়ো ইনিংস খেলে নিজের ফর্মের জানান দিয়েছেন সাব্বির। তবে জাতীয় দলে ফেরার জন্য ধারাবাহিকতা ধরে রাখাই তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার মতো একজন ক্লিন হিটার দলে কতটা প্রভাব রাখতে পারে সেটা এর আগেও প্রমাণ মিলেছে। তার অধারাবাহিকতা তাকে ছিটকে দিয়েছিল জাতীয় দল থেকে। তার হার্ড ওয়ার্ক এবং ডেডিকেশন দিয়ে জাতীয় দলে নিজের হারানো জায়গা পুনরুদ্ধার করতে পারবেন তিনি, এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চলমান ঢাকা প্রিমিয়ার লিগে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন SabbirRahman। Prime bank cricket ক্লাবের বিপক্ষে মাত্র 43 বলে 53 রানের ঝড়ো ইনিংস খেলেছেন তিনি, যেখানে ছিল 4টি চার ও 4টি বিশাল ছক্কা, স্ট্রাইক রেট 123। নান্দনিক সব শটের প্রদর্শনীতে বোলারদের কোনো সুযোগই দেননি সাব্বির। তবে 50-এর পরে টিকতে পারলেন না বেশিক্ষণ। প্রাইম ব্যাংকের স্পিনার নাজমুল অপুর করা তৃতীয় বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে মাঠ ছাড়তে হয়েছে। তবে এত কিছুর মধ্যেও সাব্বিরের এমন সাবলীল ব্যাট চালানো ভক্তদের মধ্যে আশার সঞ্চার করে। বিপিএল থেকেই দারুণ টাচে আছেন তিনি। ঢাকার হয়ে শেষের দিকে দারুণ কিছু ইনিংস খেলেছিলেন, যা তাকে বেশ আত্মবিশ্বাসী করে তুলেছিল। হারিয়ে যাওয়া সাব্বির যেন নিজেকে খুঁজে পেতে শুরু করেছেন অল্প অল্প করে। বাংলাদেশের হার্ড হিটার খ্যাত এক সময়কার এই ব্যাটসম্যান নিজেকে হারিয়ে খুঁজছেন বহুদিন। তবে কি সেই পুরনো সাব্বির আস্তে আস্তে ফিরতে চলেছেন নিজ মহিমায়? এখনই কিছু বলা যাচ্ছে না, তবে ধারাবাহিকতা ইম্পর্টেন্ট। এভাবে ধারাবাহিক পারফর্ম করলে তার মতো একজন ক্লিন হিটারের দিকে চোখ থাকবে বিসিবির। টি-20 ক্রিকেটে এমন পাওয়ার হিটারের বিকল্প নেই। যদিও ঢাকা প্রিমিয়ার লিগ হচ্ছে ওয়ানডে ক্রিকেটের আদলে, কিন্তু তার ব্যাটিংয়ের ধরন কিছুটা টি-20 স্টাইলে। তবে তার সামনে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখা। শুধু এক ম্যাচ কিংবা দু ম্যাচ ভালো খেললেই হবে না, নিজেকে প্রমাণ করতে হলে ধারাবাহিকতা ধরে রাখার কোনো বিকল্প নেই। কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতা তাকে আবারও জাতীয় দলে ফেরাতে পারে। তিনি নিজেও সে স্বপ্ন লালন করে একজন হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে নিজেকে আবারও প্রস্তুত করেছেন জাতীয় দলের জন্য। তবে এর জন্য ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা জরুরি। গুঞ্জন ছিল এবারে ঢাকা প্রিমিয়ার লিগে তাকে অনেক ক্লাব দলে ফেরাতে চেয়েছিল, তবে তিনি পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে বেছে নিয়েছেন নিয়মিত ম্যাচ খেলে নিজেকে প্রমাণ করার জন্য। তবে কি ধারাবাহিকতা বজায় রেখে আবারও জাতীয় দলে ফিরবেন সাব্বির? এমন সব ইনিংস হয়তো তারই বার্তা দেয়। Hasnain Khan, sports times.